আরে আপা, আপনি কি করতেছেন? আপনি আমার রিক্সার সিটের মধ্যে মোবাইল রাখতেছেন কিরবেন না?
ভাইয়া আমি সবকিছু পরে বলতেছি, আগে আমার মোবাইলটা থাকুক। আর আমার কথা কেউ জিজ্ঞেস করলে আপনি বলবেন আপনি কিছু দেখেন নাই। আমি আসতেছি।
ও আল্লাহ, কোন ঝামেলার মধ্যে পড়লাম জানি না আজকে কপালে কি আছে।
এদিক দিয়ে একটা মেয়ে যেতে দেখছো?
না ভাই, কোনো মাইটি যাইতে তো দেই নেই ভাই।
সত্যি বলতেছিস তো?
আরে ভাই, মিথ্যে কথা কই কোনো লাভ আছে কোন আপনি লগে?
কেমনটা লাগে বলতো? এদিক দিয়ে দেখলাম মেয়েটা দৌড়ে আসছে রিক্সার কাছে, এখন এদিকে হাওয়া হয়ে গেল মেয়েটা।
আরে চল তো, ওর সাথে কথা বলে সময় নষ্ট করে লাভ আছে, চল খুঁজে দেখি মেয়েটাকে।
ওরে আল্লাহ, এত ঝামেলার পরেই ঝামেলা, সব বালা মনে হয় আজকে আমার রিক্সার উপরে পড়ছে। এক মাইয়ে ঠিক আছে মোবাইল, আর একজন আবার মাইয়ে খোঁজ দিয়েছে। বেন্যা কালা যে কেয়ার মুখটা দেখে উঠলাম। দেখি তো মোবাইলটার মধ্যে কি আছে, কি আছে এটার মধ্যে? মনে হয় অনেক দামি।
এই মামা যাবেন?
না আপা, যাবো না, এমনিতেই যাবো না আপা।
কেন? আরে যাবেন না কেন?
কইছি তো আপা, এমনিতেই যাবো না।
এমনিতেই যাবেন না কেন? তা বাসায় থেকে বের হয়েছেন কিসের জন্য? তো বাসায় থাকতেন। আপনাদের এই যে ভাবগুলো দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়।
আপা, আপনি হুদা হুদা রাগ করতেছেন, মোর একটু সমস্যা আছে এর লেগে যাবো না। আপনি আপা ওই এক কাম করেন, ওই অন্য একটা রিক্সা দেখেন আপা।
অন্য রিক্সায় এই সময় কি রিক্সা পাওয়া যাবে? আরে মামা চলেন, ভাড়া বাড়িয়ে দিব।
আপা ভাড়া বেশি দিলেও যাবো না আপা।
আরে মামা চলেন, ভাড়া দিব তো বেশি করে।
আপা কইছি তো যাবো না।
আরে বলছি তো আপনাকে ভাড়া বেশি দিব, যাবেন না কেন?
ওরে খোদা, এক কে আরে বুঝামো, মোর সমস্যা আছে এর লেগে যাবো না।
কিরে তোর হাতে এত দামি ফোন দেখি।
আপা আপা
চুপ থাক। তাই তো বলি ভাড়া বেশি দিব তারপরেও যাবি না কেন? এই কোথা থেকে ছিনতাই করছিস না চুরি করেছিস, কোনটা?
না আপা,
দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া।
আপা আপা মোবাইলটা দিয়ে যান আপা। আপা মোবাইলটা নিয়েন না। আর খোদা, সোবান আল্লাহ, ওই আপা যদি আইয়ে মোবাইল চাই তাহলে কি জবাব দিব? ওরে খোদা, কও কামড়া হইলে কি? ওরে আল্লাহ।
ভাইয়া মোবাইলটা দেন ভাইয়া। আপনি যে আমার কি বড় উপকার করছেন আমি বলে বোঝাতে পারবো না ভাইয়া।
আপা একটা সমস্যা হয়ে গেছে আপা।
কি সমস্যা?
আপা আপনি যাওয়ার পরে আমি মোবাইলটা দেখতে আসিলাম, এর মধ্যে একটা মহিলা প্যাসেঞ্জার আইয়া কয়ে খালি যাবা, মই কইছি না যামু না। সেইতে রাগারাগি হরিয়া মোর দোকানে মোবাইলটা জোরাজুরি করিয়া লই গেছে।
কি, একজন এসে মোবাইল নিয়ে গেল আর আপনি দিয়ে দিলেন?
আপা আরো কই গেছে হে নাকি আমার আমার নামে মামলা করবে, মুই নাকি ওই মোবাইলটা চুরি হরছি। কন এটা কোনো কথা কন?
আপনি আমার কি বড় ক্ষতি করছেন আপনি জানেন? এখন আমি কি করব? ও শিট,
কি রে কইছিলি তুই? তুই কি ভাবছিস তুই আমাদের হাত থেকে বেঁচে যাবি? দে তাড়াতাড়ি মোবাইলটা বের কর।
হ্যাঁ ফোন দে, ফোন দে, ফোন, ফোন দে।
ফোন ফোন আমার কাছে না, ওনার কাছে।
এই বেটা ফোন কই?
ভাইজান আমার কোনো দোষ নাই, ওই আপায় মোবাইলটা রাখে গেছে, আর এক আপা আইয়া জোর করিয়া মোরদার দিয়ে মোবাইলটা লই গেছে।
আরে মোবাইল লেগে গেছে মানে কি? এই তোর ফোনে কল দে, কল দে, তাড়াতাড়ি কল দে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আপু, হ্যাঁ আমার ফোনটা হারাই গেছে কিছুক্ষণ আগে। জি আমি তো তিন রাস্তার মোড়ের পাশের গলির মাথায় আছি।
ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি।
জি ঠিক আছে, একটু আসেন। দাঁড়া, তোদের ব্যবস্থা হচ্ছে, ফোন আসতেছে।
কে ফোন করেছিল?
জি হ্যাঁ আমি ফোন দিচ্ছি।
আপনি ফোন করেছিলেন?
জি
ভালোই হয়েছে, এই রিস্কাওয়ালা চোরের ঘরে চোরকে ধরে রেখেছেন, ভালো করেছেন।
জি
এ ফোন আপনাদের?
জি জি এটা আমার।
আপু এটা কি করলেন? এই ছেলেটা আমার ছোট বোনের সাথে প্রেম করে, প্রেমের নাটক করে এর ভিতর অনেক অন্তরঙ্গ ছবি ভিডিও করে রাখছে, এজন্য আমি ফোনটা নিয়ে নিছি।
এই দে ফোন দে, দে বলছি। এই তোরা জানিস আমি কে? আমি হচ্ছে পুলিশ অফিসার। আমি ডিউটি শেষ করে এই পথ দিয়ে যাচ্ছিলাম। দাঁড়া, ডিউটিতে যে আছে তাকে ফোন করছি।
আপা গেলি গে তো?
আরে যাক, কত দূর যাবে, ওদের ব্যবস্থা আমি করছি।
আপু আপনি কি সত্যি পুলিশ?
আরে না, ওদেরকে ভয় দেখানোর জন্য মিথ্যে বলেছি।
ও, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, আজকে আপনি আমার পরিবারের সম্মান বাঁচাইছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much আপু।
ওকে আপু, আর শোনো, তোমার বোনকে বলবে কারোর সঙ্গে যেন আর রিলেশন না করে, এখন থেকে যেন সাবধানে থাকে। ঠিক আছে?
ঠিক আছে আপু, ঠিক আছে, thank you আপু, ভালো থাকবেন।
এই নাও, ভালো থাকবে।
ঠিক আছে। আপনি মানুষটা গরিব হলেও আপনার মনটা অনেক ধনী। আসি ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা আপা।